আজ শুক্রবার একত্রিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পবিত্রা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় জপ করবেন। একাদশীর এই মহান ব্রত যদি পালন করতে চান, আজ কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় এবং রাত্রি জাগরণ করে ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। অবশ্যই উপকৃত হবেন, লাভান্বিত হবেন। আর দেখুন, যোগ, তাপ, শোক এগুলি থেকে আমরা যদি নিজেদেরকে মুক্তি মুক্ত করতে চাই তাহলে একাদশী কিন্তু আমাদের কাছে চরম হাতিয়ার হিসাবে প্রদর্শিত হয়ে থাকে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ অর্থ, স্বাস্থ্য, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। তবে আজ যারা চাকরিজীবী আছেন, অফিসে আপনার কোনো ফিমেল কলিগ আপনার নতুন কোনো কর্ম সম্পূর্ণ করার ক্ষেত্রে সহায়ক হবে। অফিসে বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা যদি ধার নিয়ে থাকেন, বিনা শর্তে সেটি আপনাদেরকে আজ ফেরত দিতে হবে। তা না হলে সেই ব্যক্তি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে, যার কারণে আপনাদের আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। আর সৃষ্টিশীল কর্মের মধ্যে নিজেদেরকে নিমজ্জিত রাখুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকারের আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মেতামত মতামতকে জাহির করতে যাবেন না। ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।